আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে মেডিকেল এক্সাম সম্পর্কে একটু ধারণা দিব। এমনি নর্মালি তোমরা যখন MBBS কোর্সে ঢুকবা তোমরা এগুলা সবই ডিটেলসে জানতে পারবা, বাট এই সময় হালকা পাতলা মানে এক্সাম সিস্টেম সম্পর্কে একটু তোমাদেরকে জাস্ট ধারণা দিব, অল্প করে জাস্ট ধারণা দেবো। ওকে, সো মেডিকেলে মূলত এক্সামগুলো হইতেছে চারটা বেসিসে হইতেছে। তোমাদের Item হইতেছে, Item, Card, Term আর হলো তোমার Prof বা প্রফেশনাল এক্সাম যেগুলো বলতেছে। অর্থাৎ এই প্রফেশনাল এক্সাম তোমরা পাশ করার পরে তোমরা সেকেন্ড ফেজে যাইতেছো বা যেটাকে থার্ড ইয়ার বলতেছে। আমাদের মেডিকেলে কিন্তু তোমার ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার মিলে কিন্তু আমাদের ফার্স্ট ফেজ, অর্থাৎ আমরা ফার্স্ট প্রফেশনাল যে এক্সামটা আছে সেটা আমরা দিয়ে থাকি। দেন যখন থার্ড ইয়ারে উঠতেছি দেন আমরা সেকেন্ড প্রফেশনাল এক্সামটা অ্যাপিয়ার করতেছি। দেন ফোর্থ ইয়ারে যখন উঠতেছি দেন থার্ড প্রফেশনাল এক্সামটা দিচ্ছি। দেন ফাইনাল অর্থাৎ ফিফথ ইয়ারে যখন উঠতেছি তখন ওটা ফোর্থ প্রফেশনাল এক্সাম বা ফাইনাল প্রফেশনাল এক্সামও বলা হয়। অর্থাৎ ওটা ওই পরীক্ষাটা দেওয়ার পরে তুমি অ্যাট the end doctor হিসেবে বের হইতেছো এবং তোমার ইন্টার্ন শুরু হইতেছে তারপরে। ওকে, এবং আমাদের এই যে মানে পরীক্ষাগুলো হইতেছে, অর্থাৎ তোমরা যখন ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু করবা তখন তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে তোমার Item দিয়ে। ওকে, Item দিয়ে পরীক্ষাগুলো তোমার শুরু হবে। Item কি তোমার একটা বিশাল টপিক্সের মধ্যে তোমার ছোট ছোট কিছু টপিক্সগুলো থাকবে। এই টপিক্সগুলোর উপরে তোমাদের ডেইলি বেসিসে এক্সামগুলো হবে। এটাকে বলা হইতেছে Item. আমি টপিক্সগুলো দেখাই দিব, সমস্যা নাই, তোমাকে আমি ভালোভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। এই ছোটো ছোটো টপিক্সে এক্সাম হবে, এটাকে বলতেছে হলো Item. তোমার ডেইলি 10 মার্কসের Item, 10 মার্কসের পরীক্ষা হবে। 10 মার্কসের মধ্যে তোমাকে 60% মার্কস পাইতে হবে, অর্থাৎ 60% মার্কস পাইলে তুমি পাস করবা। আর মেডিকেলে তোমরা অবশ্যই জানো যে 60% মার্কসে তোমার পাস, এটা হলো তোমার Item. দেন তোমার Item দেন তোমার Card. এখন আমি যে বললাম না একটা বড় টপিক্স, এই বড় টপিক্সটা বলতে গেলে হলো তোমার Card. এই কার্ডের মধ্যে কিছু কিছু ছোটো ছোটো টপিকগুলো থাকতেছে, Item আকারে ভাগ করা থাকে। ওই আইটেমগুলোকে আমাদেরকে ম্যামদের সামনে ডেইলি একটা দিতে হয়, ডেইলি এক্সাম দিতে হয়, যেটা হলো ভাইবা সিস্টেম হয়। এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো এতদিনে, ভাইবা সিস্টেম এক্সামটা হইতেছে, ঠিক আছে। ওই কার্ডটা হলো বড়, যেমন ধরো বলে থোরাক্স কার্ড বলে, অ্যাবডোমেন কার্ড বলে, সুপ্লেক্স কার্ড বলে, মানে অ্যাটমের ক্ষেত্রে। দেন ফিজিওলজি আছে। ওকে, দেন কার্ড আসতেছে। অর্থাৎ এই আইটেমের যে তুমি ধরো একটা কার্ডের মধ্যে ধরো একটা এক একটা কার্ড, বাট একের মধ্যে আরও বিভিন্ন Item আসতেছে, ঠিক আছে। আইটেমগুলো পাস করলে, আইটেমগুলো পাস করার পর তুমি কার্ড এক্সাম হবে। দেন কার্ড এক্সাম হওয়ার পর আসতেছে Term. দুইটা কার্ড এক্সাম মিলে তোমার Term এক্সামটা আসতেছে, আর বড় পরিসরের এক্সামটা আসতেছে, সেটাকে বলতেছে তোমার Term এক্সাম। দেন Term বলতে তুমি ফার্স্ট ফেজে অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যা পড়তেছো, Item Card Term যাই বলো, সব মিলে যেটা হইতেছে সেটা তোমার প্রফেশনাল এক্সাম। ওকে, সেটাকে বলতেছে প্রফেশনাল এক্সাম। এবং আমাদের Item তো নর্মালি ভাইবা হইতেছে, এখানে রিটেন মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে রিটেনও হইতে পারে, আবার ভাইবা হইতে পারে, যে কোনো একটা হইতে পারে। কার্ড এক্সামে, এখন কার্ড এক্সামে আসলে আমাদের মেডিকেলে তোমার ভাইবাও হয় এবং তোমার রিটেন দুইটাই হইতেছে কার্ড এক্সামে। কিছু কিছু মেডিকেলে তোমার জাস্ট কি রিটেন হয় ভাইবা হয়, এটা আসলে মেডিকেল ওয়াইজ ভ্যারি করে। বাট আমাদের মেডিকেলে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে কার্ড এক্সামগুলোতে মূলত তোমার যে রিটেনটা আছে রিটেনটাকে মূলত বেশি ফোকাস দেওয়া হয়। বাট আমাদের মেডিকেলে তোমার রিটেন ভাইবা দুটোই হইতেছে, ম্যাক্সিমাম মেডিকেলে এটাই ফলো করে। ওকে, দেন টার্ম এক্সামে তো মাস্ট তোমার রিটেনও হবে, দেন তোমার ভাইবা হবে। আর Professional Exam তো বুঝতে পারতেছো, ভাইবা তো মাস্ট হবে, সাথে রিটেনও হবে। ওকে, আর এই যে সব পরীক্ষায় যে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো, এগুলো আমি ডিটেলসে না বলি, এগুলো তোমরা যখন কোর্সে ঢুকবা তোমরা এগুলা ধীরে ধীরে সবই জানতে পারবা। তো আমি জাস্ট এগুলা সম্পর্কে একটু বেসিক মানে অল্প <laughs> ছোটোখাটো কথা বলতেছি। সো আমি তোমাকে যেমন বললাম অ্যানাটমি, ওকে, এটা হলো আমার মেডিকেল কলেজের কার্ড। তো এটা আমি দেখাচ্ছি একটু একটু কার্ডটা স্পষ্ট আছে, সমস্যা নাই। এখানে যেমন ধরো আমার মেডিকেল কলেজ মানে সব মেডিকেলে দেখবা যে তিনটা টার্ম হবে, ফার্স্ট টার্ম হবে, সেকেন্ড টার্ম হবে, দেন তোমার থার্ড টার্ম হবে, এই তিনটা টার্ম হবে। এখন দেখো তোমাকে যে বললাম এটা হলো তোমার Item❗Card, তোমার ডেইলি এখানে পরীক্ষা দিতে হবে। যেমন এই যে এটা ধরো তোমার থোরাক্স কার্ড দিয়ে ম্যাক্সিমাম জায়গায় শুরু হবে। এটা হলো তোমার সেই থোরাক্সের মধ্যে এই যে ছোটো ছোটো তুমি বক্স দেখতে পাচ্ছ, এই জায়গায় তোমার আইটেমের টপিকটা লেখা আছে। দেন তোমার এই জায়গায় মার্কসগুলো দেওয়া হবে যে তুমি কত পাইতেছো আইটেমে। ওকে, এই হলো তোমার থোরাক্সের যে টপিক্সগুলো দেখো এখানে লেখা আছে, থোরাসিক ওয়াল, ইন্টারকোস্টাল স্পেস, এগুলাতে তোমাদের শুরু হবে। দেন বোনস আছে, বোনস অ্যান্ড জয়েন্টস, দেন এই যে হার্ট পড়বা তোমরা, হার্টের আইটেম দিবা, দেন এই যে লাং, প্লুরা, সো এই জিনিসগুলো আছে। এটাকে বলতেছে তোমার থোরাক্স কার্ড। কার্ডের মধ্যে এই যে এই ছোটো ছোটো বক্সে যা লেখা দেখতেছো তুমি, এগুলোকে আমরা বলতেছি হলো তোমার আইটেম। আমরা আসলে বুঝতে পারছি, আমি আর বোঝানোর মতন করে বলে দিছি। এবং এই জায়গায় তোমাদের মার্কস দিবে, ডেইলি বেসিসে তোমার মার্কসগুলো দিবে যে তুমি কত মার্কস পাইতেছো, এই মার্কসগুলো দিবে। এবং এখানে তুমি পাস করার পরে দেন তুমি কার্ডে তুমি অ্যাপিয়ার, কার্ড এক্সামটা হবে এই পুরা ইয়ের উপরে, অর্থাৎ এই পুরা থোরাক্স কার্ডের উপরে একটা এক্সাম হবে, সেখানে তুমি অ্যাপিয়ার করতে পারবা। দেন এই যে পরে তোমার এরকম প্রত্যেকটা কিন্তু কার্ড এক্সাম হবে, থোরাক্স কার্ড এক্সাম হবে, দেন সুপার এক্সট্রিমিটি কার্ড এক্সাম হবে। হ্যাঁ, এই যে ভিতরে যেগুলো বক্সে লেখা আছে না, টপিক্সগুলো লেখা আছে, এই টপিক্সগুলো হলো তোমার এক একটা আইটেম। ওকে, এই আইটেমগুলো তোমরা ডেইলি বেসিসে দিবা। দেন তোমার আইটেম শেষ হওয়ার পরে দেখবা যে কার্ড এক্সাম হইতেছে, কার্ড এক্সাম হইতেছে, ওখানে রিটেন তো হবে, ভাইবাও তোমাদেরকে দিতে হবে। ওকে, এটা তোমার হিস্টোলজি। সো ফার্স্ট টার্মে এলো তোমার যে অ্যানাটমি ফার্স্ট টার্মের আমি এই দেখালাম, ফার্স্ট টার্ম, এরপর ফার্স্ট টার্ম গেছে। দেন তোমাদের আবার এরকমভাবে তোমার সেকেন্ড টার্ম অ্যাপিয়ার করবে, সেম তোমার অ্যাবডোমেন হবে, অ্যাবডোমেন কার্ড, কার্ডের ভিতরে ছোটো ছোটো আইটেম হবে, আইটেমগুলো তোমরা ডেইলি অ্যাপিয়ার করবা। দেন এভাবে ইনফ্রা এক্সট্রিমিটি হবে, দেন হিস্টোলজি কার্ড আছে, দেন আলটিমেটলি আবার থার্ড টার্ম আসবে। এই তিনটা টার্ম তোমরা অ্যাপিয়ার করবা। এটা তোমার অ্যানাটমি গেল, এটা তোমার যেমন ধরো এটা হলো তোমার ফিজিওলজি, এটা হলো তোমার ফিজিওলজি। ওকে, এটা ফিজিওলজি। এখানে ফিজিওলজির মধ্যে তোমার আচ্ছা জেনারেল ফিজিওলজির পিকটা অবশ্যই এখানে নাই, সমস্যা নাই। মানে তোমাদের শুরু হবে মেইনলি জেনারেল ফিজিওলজি দিয়ে এটা শুরু হয়। ওকে, মানে জিপি আছে, এর মধ্যে আবার কিছু আইটেম আছে যেরকম তুমি অ্যানাটমিতে দেখলাম। তো আমি তোমাকে ব্লাডটা দেখা দিচ্ছি, ঠিক আছে, cellular physiology and blood. So blood এখানে যে বক্সে দেখা যাইতেছে এই জিনিসগুলো তোমার Item কি এই জিনিসগুলো? Item ব্লাডের একটা বিশাল যে টপিকস, একটা বিশাল কার্ডটাকে আমরা ছোটো ছোটো ভাগ করতেছি, এটাকে আমরা বলতেছি Item। এই আইটেমগুলো তোমরা ডেইলি অ্যাপিয়ার করবা, এই জায়গায় তোমাদের মার্কস দিয়ে দিবে, ঠিক আছে? 60% এটা তোমার পাস আসতেছে। সো এরকম আর কি। দেন তোমার এই যে সিভিএস কার্ডিওভাস্কুলার ফিজিওলজিতে ঢুকবা তোমরা, রেসপিরেটরি ফিজিওলজিতে ঢুকবা, সো এরকমগুলো আছে। এবং এই জায়গায় মূলত তোমার টার্মগুলো কীভাবে হইতেছে, তোমার কার্ড 1 কার্ড 2 এই দুটো মিলে তোমার ফার্স্ট টার্ম হইতেছে। দেন তোমার কার্ড 3 কার্ড 4 মিলে তোমার সেকেন্ড টার্ম হইতেছে। তো এগুলো আর কি একটু মেডিকেল ওয়াইজ ভ্যারি করতে পারে। ওকে, এভাবে আর কি চলতেছে। দেন এটা হলো তোমার বায়োকেমিস্ট্রি, এটা আসলে আমার জুনিয়রের এই জন্য মার্কস অলরেডি দেওয়া আছে, দেখতে পারতেছো। সো এই যে বায়োকেমিস্ট্রি তোমার এই শুরু হবে এলিমেন্টারি বায়োফিজিক্স অ্যান্ড বায়োমলিকুলস যেটা শুরু হবে, এগুলা যে ছোটো ছোটো জিনিসগুলো দেখতে পাচ্ছ এটা বলতেছে Item, এবং সব মিলে হবে তোমার কার্ড। ওকে, সব মিলে হবে তোমার কার্ড। এরকম এক একটা হলো কার্ড, এগুলো হলো কার্ড। ওকে, দেন কয়েকটা কার্ড মিলে একটা টার্ম হতেছে। দেন টার্ম আর Prof বলতে আর একসাথে বলবো না, Prof বলতে সব বুঝাইতেছে তোমাকে। ফার্স্ট ফেজে তুমি যা পড়তেছো সব মিলে তোমার প্রফেশনাল এক্সামগুলো হইতেছে। ওকে, এভাবে আর কি মনে item card term prof medical এক্সামে চলতেছে। তো ছোট্ট করে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এবং এগুলার মার্কস তো বললামই, মানে তোমার যে আইটেমে তো ডেলি তোমার 10 মার্কস এক্সাম দিছো আর 60% এটা পাস আসতেছে। দেন পাস করলে পরে তুমি Item থেকে কার্ডে অ্যাপিয়ার করতে পারতেছো, কার্ডে পাস করলে টার্মে অ্যাপিয়ার করতে পারতেছো, দেন টার্মে আলটিমেটলি পাস করলে দেন তুমি প্রফে তুমি অ্যালাউন্স পাইতেছো। সো এভাবে আর কি চলতেছে একটা সিরিয়াল অনুযায়ী। তো এরকমই আর কি মেডিকেল এক্সাম সিস্টেমগুলো চলে থাকে। তো এরকমই আর কি তোমার পরীক্ষাগুলো হইতেছে। তো ছোটোখাটো একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে তো এগুলো তোমরা যখন MBBS class শুরু করবা, কোর্সে ক্লাস শুরু করবা, তোমরা দেখে নিবে, মানে তখন তোমরা আর কি বুঝতে পারবা। সো এই এক্সাম সিস্টেম সম্পর্কে যদি তোমার আর কোনো কোশ্চেন থেকে থাকে তো সেটা তুমি কমেন্ট বক্সে করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আর অবশ্যই সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।